Diamond হারবারের ফেরিঘাট থেকে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি। আমি চিন্ময়। আজ আমি চলেছি হলদিয়াতে, শিল্পনগরী haldia. তাই ডায়মন্ড থেকে ভেসেল ধরে আমি যাব প্রথমে কুকড়াহাটি, আর ওখান থেকে বাস ধরে আমি যাব haldia. কোথায় যাচ্ছি অবশ্যই পরে বলবো আপনাদের, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আবার বলছি, যারা প্রথমবার আমার চ্যানেলে এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এরকম সুন্দর সুন্দর ভিডিওটি দেখতে হলে আপনাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। চলুন তাহলে ভিডিওটা দেখতে থাকুন। এতক্ষণে নিশ্চয়ই আপনাদের মনের মধ্যে একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, হলদিয়াতে আমি যাচ্ছি কোথায়, তাই না? সত্যি বলতে দীর্ঘ 10 বছর পর আমি হলদিয়াতে যাচ্ছি আমার দিদির বাড়িতে। আমার কর্মব্যস্ততার কারণে আমার সময় হয়ে ওঠেনি। দীর্ঘদিনের ইচ্ছা হলদিয়া শিল্পনগরীটা আমি ঘুরে দেখব। এখানকার রাস্তাঘাট, এখানকার কলকারখানা, এই সমস্ত কিছু আমার আকর্ষণের কেন্দ্রবিন্দু। তাই আমি দেরি না করে দিদির বাড়িতে পৌঁছে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে দুটো খেয়ে নিয়ে বেরিয়ে পড়েছিলাম এই শিল্পনগরী দেখার উদ্দেশ্যে। চারিদিকে এত কলকারখানা, এই সমস্ত দেখার জন্য না আমি মুখিয়ে ছিলাম। দীর্ঘ 10 বছর পরে এসেছি বলে কথা, আমাকে সুন্দর করে ঘুরে ঘুরে দেখতে হবে, আর সেই সাথে আপনাদের সামনে সমস্ত সুন্দরভাবে আমি তুলে ধরব, যাতে আমার চোখ দিয়ে আপনারা এই শিল্পনগরীকে দেখতে পান। ঘুরতে ঘুরতে আমি এসে উপস্থিত হয়েছি রানীচক HP gas ফ্যাক্টরির সামনে। দৈনন্দিন জীবনে গ্যাসের যে কত বড় প্রভাব আছে তা সত্যি বলার অপেক্ষা রাখে না। এই HP gas দিয়ে জ্বালানি হয়, মোটর বাইক চলে, অটো চলে, বিভিন্ন মেশিন পার্টস এই গ্যাস দিয়েও চালানো যায়। যেগুলো অয়েল দিয়েও চলে সেগুলো গ্যাস দিয়েও চালানো যায়। সুতরাং দৈনন্দিন জীবনে এই গ্যাসের প্রভাব যে দিন দিন বেড়ে চলেছে তা সত্যি বলার আর অপেক্ষা রাখে না। এই HP gas ফ্যাক্টরির সামনের রাস্তা দিয়ে আপনি আরও সামনের দিকে বেশ কিছুটা এগিয়ে গেলে হলদিয়ার একদম দক্ষিণ পূর্ব কোণের শেষ প্রান্তে এসে উপস্থিত হয়ে আপনি পাবেন হরপার্বতীর ঘাট। আর এটাই হলো হলদিয়ার একদম শেষ প্রান্ত। এরপরে শুরু হলো সমুদ্র।
এই হরপার্বতীর ঘাটে এসে আমার একটা জিনিস বেশ ভালো লেগেছে। সমুদ্রের ধার ধরে দেখুন প্রচুর পরিমাণে পাকা বেঞ্চ তৈরি করা, যেখানে আপনি বিকেলে বা সন্ধ্যের দিকে এসে সমুদ্রের শীতল হাওয়াকে বেশ কিছুক্ষণ উপভোগ করতে পারবেন। তখন অনবদ্য এক পরিবেশ লাগবে। আমি এখানে এসে বসার কিছুক্ষণের মধ্যে দেখলাম এই হরপার্বতীর ফেরিঘাট থেকে একটা ভুটভুটি ছেড়ে যাচ্ছে নয়াচরের উদ্দেশ্যে। তাই আপনারা নয়াচরে যেতে চাইলে এই হরপার্বতীর ফেরিঘাট থেকেই সরাসরি যেতে পারবেন। হরপার্বতীর ঘাটে বেশ কিছুক্ষণ বসে সমুদ্রের শীতল হাওয়াকে গায়ে লাগিয়ে নিজেকে চাঙ্গা করে আবারও বেরিয়ে পড়া এই শিল্পনগরীকে ঘোরার জন্য। না, দুপুরের এই তপ্ত রৌদ্রে আর বেশিক্ষণ আমি ঘুরব না। ঠিক করেছি এই রানীচকের এই রাস্তা দিয়ে আমি সোজা যাব বিসি রয় হসপিটালের দিকে। সামনে যেগুলো পড়বে সেগুলোকে কেবলমাত্র নিজের চোখে দেখা আর আপনাদের জন্য ভিডিও আকারে তুলে নেওয়া, লক্ষ্য এটাই। চলতে চলতে দেখলাম আমার ডান সাইডে, মানে রাস্তার ডান দিকে সুগার ফ্যাক্টরি আর রাস্তার বাম দিকে টাটা স্টিল ফ্যাক্টরি। এই শিল্পনগরীতে আপনি যেতে দিকেই তাকাবেন বা যত দূর আপনার দৃষ্টি যাবে কোনো না কোনো চিমনি থেকে দেখবেন কালো ধোঁয়া উঠছে, তার মানে সেখানে কোনো না কোনো ফ্যাক্টরি আছে। সত্যি বলতে এই শিল্পনগরীতে কোনো ফাঁকা জমি নেই। আপনার যত দূর দৃষ্টি যাবে তত দূর এরকম চিমনি থেকে কালো ধোঁয়া বা আগুন বেরোচ্ছে। এইরকম আগুনগুলো আপনাকে কলকারখানার নিশানা দেয়।
চলতে চলতে আমি দেখছিলাম এই সমস্ত কলকারখানার গেটের মুখের দিকে বেশ কিছু জায়গা জুড়ে প্রচুর বাইক, সাইকেল, চার চাকা এগুলো দাঁড় করানো আছে। তার মানে এটাই ভাবছিলাম, এরকম এক একটা কলকারখানা সেই এরিয়ার প্রচুর মানুষের কর্মসংস্থানের জায়গা করে দেয়। আর কর্মসংস্থান মানে এক একটা পরিবারের মুখে দুবেলা অন্ন তুলে দেওয়া। দুপুরে খাওয়া দাওয়ার পরে সন্ধ্যের সময় সপরিবারে বেরিয়েছিলাম আবারও ঘোরার জন্য। ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছিলাম জেটি নাম্বার 3, যেখানে জাহাজ থেকে অপরিশোধিত তেল পাইপের মাধ্যমে ফ্যাক্টরিতে পাঠানো হচ্ছে পরিশোধনের জন্য। এত কাছ থেকে জাহাজকে আনলোডিং করতে না জীবনে আমি কখনো দেখিনি। এটাই আমার প্রথমবার জাহাজকে এত কাছ থেকে আনলোডিং করতে দেখেছি। তাই এখানে আমরা বেশ কিছুক্ষণ ঘোরাঘুরির পর কিছু ফটো তোলার পর আবার গাড়ি করে বেরিয়ে যাচ্ছি পরবর্তী ডেস্টিনেশানে। এবার যাব আমরা সমুদ্রের ধারে একটা পার্কে। চলুন আপনারাও সাথে থাকুন। এত বড় শিল্পনগরীর কিছুটা অংশ আপনাদের সামনে সারাদিনে তুলে ধরার চেষ্টা করলাম কেবলমাত্র। জানি না কেমন হয়েছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আপনার একটা লাইক আমার পরবর্তী ভিডিও বানাতে অনুপ্রেরণা যোগাবে। চলুন পরবর্তী ডেস্টিনেশনে যাওয়া, সেখানে গিয়ে কিছুক্ষণ ঘোরাঘুরি, খাওয়া দাওয়া আর তারপরে বাড়ি ফেরা। দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী অন্য একটা ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ। আর এর পরবর্তী ভিডিও আসছে মহিষাদল রাজবাড়ি থেকে বসন্ত উৎসবের ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরব। সুতরাং এই ভিডিও কেউ মিস করবেন না, তাহলে আপনি অনেক কিছু মিস করে যাবেন।